নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। না না, আজকে কোনো ব্লগ আসবে না। আমি যে পূজায় যে সমস্ত জামা কিনেছি আজকে সেগুলোই ভাবছি আমাদের আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এতগুলো জামা নিয়ে বসেছি, এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই জামাগুলো অনেকটা দিন আগেই কেনা হয়ে গেছে, মানে অনেকটা দিন আগে বলতে বেশ কিছুদিন আগে কেনা হয়েছে। তো বেশি কথা না বলে প্রথমে আপনাদের সাথে জামা শুরু করি, কোন কোন জামা কিনেছি। প্রথমে দেখাচ্ছি এই যে এরকম একটা জামা, এটা হলো পেস্ট, হ্যাঁ পেস্ট কালারই। তো এটা হলো পেস্ট কালারের মধ্যে, এটার মধ্যে গলার মধ্যে ভীষণ একটা, ভীষণ না মানে হেভি একটা কাজ আছে, কিন্তু অনেক ভারী কাজ না। এখানেও একটা ফুল করা আছে, সেই ফুলটা অনেকটা আলগা মতো। আর এটার মধ্যে হাতাতে একটু খালি বর্ডার করা আছে, আর কিছু করার নেই। আর এই গলার মধ্যে মানে এই জামার পুরো বডিতে এই যে এখান দিয়ে একটা সেলফ মানে সেম সুতার কাজ আছে, আর এখানে একটা মধ্যে মধ্যে সিলভার জরি সুতার কাজ আছে, আর মধ্যে এরকম ফোঁটা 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 আছে, আর ফোঁটা ফোঁটা না একটা ফুল ফুল করা আছে, আর নিচে একটা প্যানেল আছে।
ফোটা ফোটা কি আছে?
তো এই সবগুলো জামাই, এই যে এটার একটা প্যানেল, প্যানেলের মধ্যেও সুন্দর একটা কাজ করা আছে। আর এই জামাটা দিদি কিনে নিয়ে এসেছিল যখন দিদি কলকাতা থেকে এসেছে তখন। আর এখানে বুকের মধ্যে যে কাজটা আছে এখানে পাইপিংয়ে বসানো আছে, আর পুঁতি স্টোন মানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটা হলো ডাবল এক্সেল সাইজ, এটা আমাকে ফিটিং করতে হবে। এই জামাটা দিদি একজনকে দেওয়ার জন্য এনেছিল, কিন্তু দিদির এত ভালো লেগেছে তাই বলছে এটা আমাকে রেখে দিতে, তাই এটা আমি রেখে দিব। এটা মনে হয় আমি অষ্টমীর দিন পরতে পারি, এখনও ঠিক করা হয়নি কোন দিন পরবো।
অঞ্জলি দিতে
আর তার সাথে এই যে এটার একটা ওড়না আছে, ওড়নাটা একেবারে নর্মাল, তার মধ্যে একটু এই জরি সুতার একটা করে লম্বা লাইন আছে। আরও আর এই সাইডে একটু কেমন আছে, এটা গেল ওড়নাটা। আর এটার পায়জামাটার মধ্যে, হ্যাঁ পায়জামার মধ্যে জামার নিচে যেই প্যানেলটা ছিল পায়জামার মধ্যেও সেই প্যানেলটা আছে। আর এটা না, এটা নর্মালি নর্মাল পাজামা, এটা প্যান্ট কাটিং না। তো এটা সম্ভবত আমি অষ্টমীর দিন অঞ্জলি নিতে যাওয়ার সময় পরবো। এটা গেল আমার ফার্স্ট জামা।
যদি রেডি হয় তো।
রেডি হ এবার জামা কাপড়ের তো মানে একটাও রেডি করিনি, আর পুজো তো এসেই গেছে অলরেডি, মহালয়া চলে গেছে। দেখা যাক কোনটা কি পরি, এখনো ঠিক করা হয়নি। তারপরে এই যেমন একটা জামা কিনেছে, এটা বলে পামকিন অরেঞ্জ। তো এই জামাটা যখন দিদি কিনেছে, জামাটা কিনে যে ঠকে গেছে। এটা কিনেছে কলকাতা বাজার থেকে, মেবি বাজার কলকাতা, বাজার কলকাতা আমার মনে থাকে না।
বাজার কলকাতা।
তো ভেবেছিল এটা থ্রি পিস হবে, আর দামটাও একটু রিজনেবলের মধ্যে ছিল, তাই কিনে নিয়েছে। কিন্তু যখন কিনেছে তখন দেখে ওয়ান পিস, তো কিনে ফেলেছে, আর কি করবে। এটার মধ্যে একটা পকেট আছে, আর আমাদের সাইজের পাইনি।
তার জন্য এই পকেটটা মনে হয় আর ইউজ করা যাবে না। মানে ও যদি পকেট ছাড়া আমরা ইউজ করি, মানে পকেট সহ ইউজ করি, তাহলে এখানে ফিটিং করলে তো মানে ফিটিং করা যাবে না, আর কোমর দিক দিকে ফিটিং না করলে খুব বাজে দেখা যাবে। এটার মধ্যে মানে এখানে সিকোয়েন্স আর জরি সুতার কাজ করা আছে বুকের মধ্যে অনেকটা, আর সারা জামাতে এরকম ফোটা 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 মানে ফুল করা আছে। আর এটা হাতার মধ্যে একদম কিছু নেই, এটা এটার সাথে পাজামা নেই, ওয়ান পিস যেহেতু পাজামা তো আর থাকবে না। এটার সাথে আমরা ওই দিন যে একটা পাজামা কিনেছি সেটা এটার সাথে পরবো। আর এটার সাথে কী ওড়না নিবো সেটা এখনও ঠিক করিনি, কিন্তু আমি একটা মনে মনে ভেবে রেখেছি কোনটা পরবো। দেখা যাক, সেটা বের করে দেখবো এটার সাথে কেমন লাগে। এটা ঠিক করলে যখন ট্রায়াল দিব তখন দেখব। তারপর এটা গেল দুই নাম্বার জামা, এটা হলো আমার তিন নাম্বার জামা। এটা দিদি কিনেছে মিশো থেকে, জাম কালার। তো জাম কালার গলার মধ্যে নর্মাল একটা কাজ, আর ফুল বডিতে একটু কাজ আছে, মনে হচ্ছে ফুল বডিতে যে ফোটা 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 কাজ আছে, আর হাতার মধ্যে কোনো কাজ নেই। এই জামাটা যখন দিদি মিশো থেকে, না মিশো থেকেই তো কিনেছে, আমাদের গতবার আমি এত এত হেভি ড্রেস কিনেছি, তার জন্য এবার আর একটাও হেভি ড্রেস কিনিনি, সব নর্মালের মধ্যে ছিল। গতবারের ড্রেসগুলো আমার একদমই পরা হয়নি, তাই ভেবেছি এবার আর বেশি একটা গর্জিয়াস ড্রেস কিনবো না, মানে যেগুলো রেগুলার ইউজ দেওয়া যায় এমন টাইপ জামাই কিনবো। আর এটার সাথে একটা পাজামা ছিল, পাজামাটা নর্মাল, এই যে এখানে একটা প্যানেল করা আছে পাজামাতে। আর এটার ওড়নাটা হেব্বি সুন্দর, আমার এটার এই জামাটার ওড়নাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই যে ফুল ওড়নাতে এখানে সুতো দিয়ে কাজ করা আছে, আর মধ্যে সিকোয়েন্স বসানো আছে, বড় বড় সিকোয়েন্স। আর ওড়নার চারপাশে এরকম লেস বসানো আছে একটা, আর চার মাথায় চারটা টার্সেল আছে। তো এই মূলত এই ড্রেসটা ওড়নাটার জন্যই বেশি ভালো লেগেছে, ওড়নাটা হেভি তো, ওড়নাটা একটু মানে কাজ করা দেখে জামাটা নর্মাল হয়ে গেছে, নর্মাল দিয়েছে। তো এটা ছিল আমার সেকেন্ড সেকেন্ড না থার্ড জামা। তো কোন জামাটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন। তারপর নিয়ে এসছে এটা একটা ল্যাভেন্ডার কালার জামা। এই কালারটা খুব ভালো লাগে, মানে দেখতে এত ভালো লাগে।
Eye soothing colour.
এখানে এটার কাজটাও সুন্দর, এখানে যে গলার মধ্যে যেখানে একটা ধরনের পুঁতি বসানো আছে, ওই পুঁতিগুলো খুব ভালো লাগে। আর গলার মধ্যে তো একটা লম্বা কাজ করা আছে, আর এই সাইডে একটা লম্বা প্যানেল, প্যানেলই তো না মানে লম্বা কাজ করা, এই সাইডে একটা লম্বা প্যানেল, লম্বা কাজ করা। আর নিচে এখানে এরকম একটা ফুল করা আছে, আর সবার নিচে একটা প্যানেল আছে, প্যানেলটা টিস্যু কাপড়ের মধ্যে, হ্যাঁ টিস্যু কাপড়ের মধ্যে। আর অ্যাজ ইউজুয়াল ইন্ডিয়ান জামার হাতার মধ্যে কিচ্ছু থাকবে না, সবগুলো হাতা একেবারে সাদামাটা। এখানে একটু প্যানেল দিয়ে দিলে ওনাদের যে কী সমস্যা হতো। এই জামাটা অনেক সুন্দর, এটা কবে পরবো এখনও ঠিক করিনি।
আর তার সাথে এটার এই যে পাজামাটা, এটা হলো প্যান্ট কাটিং। আর এই পাজামাতে মানে সেম প্যানেল কি দিয়েছে না, দুটো ডিফারেন্ট প্যানেল দিয়েছে, সেম প্যানেল কিন্তু দিলেই পারতো। এটার মধ্যে এই যে এটার যে প্যানেলটা আছে সেটা সেম কালারের সুতো দিয়ে কাজ করা আছে, আর পাজামার মধ্যে যে প্যানেলটা আছে সেটা সেম কালারের সঙ্গে এখানে একটু গোলাপি গোলাপি দিয়েছে। তো সেম দিলেই কিন্তু পারতো, তাই নিয়ে আর কিছু করার নেই। আর এইটার ওড়নাটা হলো দুই কালারের শেডের ওড়না মনে হচ্ছে। একটু খুলেই দেখি পুরাটা কেমন। আর ইন্ডিয়ান জামার ওড়নাগুলো এত ছোট হয়, এটা একটু ল্যাভেন্ডার কালার, একটু গোলাপি কালার, ও না দুই সাইডে ল্যাভেন্ডার কালার কালার আর মধ্যে গোলাপি কালার। আর এখানে এই যে এখানে সুতো দিয়ে কাজ করা আছে, গোলাপির মধ্যে গোলাপি সুতো, আর এখানে জরি সুতোর কাজ করা আছে। আর এখানে সিকোয়েন্স বসানো আছে খুব ছোট ছোট, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কতটুকু বুঝতে পারছি না। আর এটার মধ্যে মানে তিন চার মাথায় চারটা টার্সেল দিলে ভালো হতো, তাহলে দোলনাটা একটু দেখতে বেশি ভালো লাগতো। এটা আমার কয় নাম্বার জামা গেল? চার নাম্বার জামা। তারপর যে জামাটা দেখাচ্ছি এটা হলো একটা, এটা একটু হেভি কাজ করা, হেভি বেশি একটা কেনা হয়নি, তবে এটা একটা মনে হচ্ছে হেভি হেভি মোটামুটি, কিন্তু বেশি একটা ভারী কাজ না। তো এটা হলো মেরুন কালারের মধ্যে, আর এখানে ঠিক গোল্ডেনও না সিলভারও না, মানে দুইটার একটা মিক্স কালার করে কাজ করা, মানে জরি সুতা জরি সুতা আর সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। আর এটার হাতার মধ্যে কাজ আছে। এটা বাংলাদেশ থেকে কেনা হচ্ছে, এটা অনেক দিন আগে কিনেছি, অনলাইন থেকে কিনেছিলাম, কোন পেজ থেকে কিনেছি ভুলে গেছি। আর হাতার মধ্যেও সুন্দর একটা প্যানেল আছে, আর এখানে ছিটে ফোটা ছিটে ফোটা কাজ করা আছে। আর পুরো জামাটাতে ছিটে ফোটা ছিটে ফোটা কাজ করা আছে, না নিচে কোনো এক্সট্রা প্যানেল নেই। তো এই জামাটা বহুত দিন আগে কিনেছি। আর এটার ওড়নাটাও হেভি আছে, বিশাল কাজ করা। এই যে চারপাশে বর্ডার করা আছে, চারপাশেই তো আছে না, চারপাশে নেই, যে দুই পাশে দুই পাশে বর্ডার করা আছে। আর পুরো ওড়নাতে যে ছোট ছোট ফুলগুলো আছে, যে জামার মধ্যে সেম ফুলগুলো আছে। আর এইখানে চার মাথায় চারটা টার্সেল দেওয়া আছে, চার মাথায় চারটা না আরও বেশি আছে, এই যে মানে দুই মাথায় অনেকগুলো করে টার্সেল দেওয়া আছে। তো কোন জামাটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর এটা ছিল টু পিস, এটার পাজামাটা ওই যে ওই দিন যে কিনে নিয়ে এসেছি মেরুন কালারের, সেটা একটা পাজামা। তারপরে দেখাচ্ছি এই যে এই জামাটা, এই জামাটাও বাংলাদেশ থেকে কেনা। তো এই জামাটা যখন দেখেছি এত ভালো লাগে, ভালো লেগেছে যে সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি। আর এটা সুন্দর, মানে সুন্দর কি প্রিন্টেড, এই কালো মতো কালো যে ছাপাগুলো আছে সেটা প্রিন্ট করা, আর তার মধ্যে স্টোন বসানো। আর এখানে গলার মধ্যে পুঁতি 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 বসানো। আর এই যে এটার প্রিন্টটা এরকম, আর নিচে প্যানেল, নিচে প্যানেল নেই কিন্তু নিচে একটু অন্যরকম ডিজাইন করা আছে। আর পেছন সাইডটা ফুললি এরকম ফোটা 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 ডিজাইন করা আছে। এগুলো কি পোকা মতো টাইপ ডিজাইন নাকি?
তো কেমন একটা ফুল ডিজাইন। তো এটার হাতাটা হলো এরকম সুন্দর। এটাও একটা টু পিস জামা, এটাও একটা টু পিস জামা। এটার ওড়নাটাও সুন্দর, এই যে ফুল করা সুন্দর। আর এখানে একটা zebra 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 type. তো এটাও ছিল টু পিস। আর এটার পাজামা এরকম পাজামা আছে, কালো আছে। তো যদি এরকম কালার আমার না থাকে, দিদির অনেক আছে, আমারও আছে, তার জন্য এটার জন্য আমরা আর পাজামা কিনিনি, ওই পাজামা পরেই কাটিয়ে দিব। আর তারপর দেখাচ্ছি এই যে একটা অ্যাশ কালার, ঠিক অ্যাশও না, মানে অনেকটা সুরমাও না, ঠিক কী যে কালার বলতে পারছি না, কিন্তু কালারটা সুন্দর। তো এই যে একটা জামা জামা এটা এখানে গলার মধ্যে সুতো, সাদা সুতো আর মানে সেম কালারের সুতো দিয়ে কাজ করা আছে। আর এখানে গলার মধ্যে এগুলো কি বোতাম বসানো আছে। আর এই ফুল বডিতে মানে জামাটার ফুল বডিতে এই সেম কালারের কাজ সুতো দিয়ে কাজ করা আছে, যেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি যাচ্ছে না সেটা বুঝতে পারছি না। আর তার মধ্যে এই যে সিলভার সুতা দিয়ে কাজ করা, এটা তো এই নেই, কাজ করা নেই হাতাতে। তো এই যে ফুল জামাটা, আর এটার নিচেও একটা ই করা আছে, বেশ এটা প্যানেল দেওয়া আছে, আর প্যানেলটাও সুন্দর, মানে সেম ডিজাইনের মধ্যে কাজ করা। আর এই জামাটার ওড়নাটা এত ছোট কি আর বলবো, অতিরিক্ত ছোট। আর এটা ওড়নাটা হলো সেম, মানে সেম কালারের, শুধু এখানে জরি সুতো দিয়ে কাজ করা আছে। আর এই যে পাজামাটা, আর এই পাজামাটা প্যান্ট কাটিং করা, কিন্তু এটার শুধুমাত্র এক সাইডে প্যানেল দিয়েছে। এই যে পাজামা এক সাইডে প্যানেল, আরেক সাইডে দেয়নি। আর এই যে পাজামাগুলো তো মানে সেম কাপড়ের করা, তো এগুলোর ভিতরেও ইনারের কাপড় দিয়ে দিয়েছে, অনেক মোটা করে দিয়েছে। তো এটা গেল আমার আরেকটা জামা। তো সবার শেষে যে জামাটা, এই জামাটা আমি এর আগেও বেশ কয়েকবার, বেশ কয়েকবার না একদিন পরেছি, পরে আপনাদের সাথে শেয়ার করেছি, আজকেও আবার শেয়ার করলাম। তখনও বলেছিলাম এটা আমি পুজোর সময় পরবো, আজকেও দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি পুজোর জামা দেখাচ্ছি, এই জামাটা দেখাবো না তাই কখনো হয়, তার জন্য ভাবলাম আজকে এই জামাটাও দেখিয়ে দিই। এটা জানি কি জামা বলে, চিকনকারি, আমি শুধু নামটাই ভুলে যাই, কারচুপি আরও জানি কি কত কিছু নাম বলে ফেলি।
চিকনকারি।
তো এটা হলো একটা চিকনকারি ড্রেস। এই ড্রেসটা আমি পরেছিলাম। চিকনকারি ড্রেসে যে সুতো দিয়ে কাজ করা আছে, আর সুন্দর এখানে স্টোন আয়না বসানো, মিরর বসানো আছে, আর সাথে এখানে পুঁতি বসানো আছে। এই কালারটার মধ্যে মনে হয় এই সিলভার কালারের কাজটা খুবই ফুটেছে। আর এটার মধ্যে হাতার মধ্যে একটু এই যে ফোঁটা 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 মানে ফুলগুলো করা আছে, আর পেছন সাইডেও করা আছে এই ফুলগুলো। আর এখানে প্রচুর এই যেখানে যে মিররগুলো আছে না, সেগুলো কেমন জানি হালকা, মানে হালকা হালকা না ওঠানো ওঠানো মিরর, তো কেমন মানে পরে হাতে পায়ে হাতে লেগে যাবে নাকি বুঝতে পারছি না। এটা ছিল ওয়ান পিস, এটার সাথে শুধু একটা ইনার আছে। আর এটা আমি সাদা পাজামার ওড়না দিয়েই ক্যারি করব। তো আজকে এই জামাগুলো, জামা সবগুলো কাটা হবে না, এখান থেকে কিছু জামা কাটা হবে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে দিই, না হলে আবার কবে শেয়ার, মানে আবার যেগুলো রেডিমেড আর কোনটা রেডিমেড না সেটা তো দেখতেই পেলেন। তো এর মধ্যে শুধু দুইটা জামা রেডিমেড ছিল, রেডিমেড না মানে বানাতে হবে পুরোপুরি। এই যে এই জামাটা আর এই জামাটা, এই দুইটা জামা পুরোপুরি বানাতে হবে, আর বাকিগুলো মানে জাস্ট ফিটিং করলেই হবে। আর একটা জামা আছে যেটা যে ফোরিং থেকে কিনেছি, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করে দিয়েছি অলরেডি। তো এই ছিল আজকের আমার পুজোর জামা। কোন জামাটা ভালো লাগে লাগলো অবশ্যই করেন, হ্যাঁ কোন জামাটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর একটা জামা তো কিনবি বলেছিস।
আর আমি আরও একটা জামা কিনবো বলে ভেবেছি, অনলাইন থেকে দেখে রেখেছি, এখন আমি কালার সিলেক্ট করিনি, কালার আর মানে এটা দু একজন মিলে কিনবো, মানে কে কোন কালার কিনবে সেটা এখনও জানি না আমি, মানে আমিও কোন কালারটা কিনবো সেটা এখনও সিলেক্ট করিনি। সিলেক্ট করলে তারপর সেই জামাটা দু একদিনের মধ্যে অর্ডার দেবো। পুজোর আগে আসবে নাকি জানি না, চলে আসবে, চার পাঁচ দিন তো পুজোর বাকি আছে, চলে আসবে। কিন্তু পুজোর আগে তার আসলেও বানানো হবে না, মানে বানানো হলেও ফিটিং করা হবে না। আর আমরা যেই সাইজগুলো অর্ডার দিই, মানে যেই সাইজ পরি স্মল সাইজেও সেটা মানে হয় না, এর থেকে বড় হয়ে যায়। তাই মানে যদি রেডিমেডও আসে আমাদের ফিটিং করতে হবে। আমরা অতিরিক্ত লুজও পরি না, আবার অতিরিক্ত ফিটিংও পরি না। তো যদি আসে শেয়ার করে দিব আপনাদের, মানে যদি অর্ডার করি তাহলে অবশ্যই তো শেয়ার করে দিব। আর পুজোর মধ্যে তো যে এতগুলো জামা আমার অলরেডি আছে, এতগুলো জামাও পুজোর মধ্যে পরা হবে না। তো কোন জামাটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.